কেমন আছেন সবাই? সেতু বুটিক অ্যান্ড ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সাথে রামাদানের শুভেচ্ছা রইল সবাইকে। আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন, আমি এখানে কমলা, টিয়া কালার আর সবুজ সুতা দিয়ে কাজ করব। এই সুতাগুলোর নাম হলো রেশমি সুতা, আমি যেটা বলি। আর আপনারা কে কী বলেন আমি জানি না সঠিক, আমি রেশমি সুতা বলে চিনি। এই সুতাগুলো অনেক চিকন, দেখুন প্রত্যেকটা শুয়ে আমি 3 তার করে সুতা ভরে নিয়েছি। 3টি করে সুতা আমি প্রত্যেকটা শুয়ে নিয়েছি। আর আপনারা চাইলে 2টি, 3টি, 4টি দিতে পারেন, কারণ এই সুতাগুলো অনেক চিকন হয়, কাজ করতে একটু খুবই কষ্ট হয়। আর এই সুতাগুলো একটু পিছলা জাতীয়, এই জন্য। আর এই সুতা কাজের হাতের কাজের আপনার অনেক সুন্দর দেখা যায়, হাতের কাজ করলে একটু চিকচিক ভাব আসে। আর আয়রন করার পরে, ধোয়ার পরে সেলাইটা ফিনিশিংটা অনেক সুন্দর বসে থাকে, কিন্তু করতে একটু কষ্ট হয়, কাজটি ধৈর্য সহকারে করতে হয়। দেখুন আমি দেখাচ্ছি কীভাবে তুলে নিচ্ছি আমি। এই সেলাইটার নাম কাশ্মীরি ভরার সেলাই বা ঘিট ভরার সেলাই। আপনারা যে যেটা বলেন, আমি ঘিট ভরার সেলাই বলে থাকি বেশি। এটা এই যে আমার ড্রয়িং ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, যারা দেখেছেন, দেখে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার কাজের ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। জামাটা আসলে চমকা লাল, একবারে টকটকে লাল, কিন্তু ক্যামেরাতে বড় লাইটের আলোতে ভালো দেখা যাচ্ছে না, একটু হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু আসলে জামাটা একবারে টকটকে লাল। এটা কোটি দিয়েছি আমি, কোটিটা লাল আর মাঝখানে সবুজ। এখন আমি জামার গলার কাজটা করছি, গলার নিচে যে বুকের কাজটা, সেই কাজটা আমি এখন করে দেখাচ্ছি আপনাদেরকে। ছোট বাচ্চাদের ফ্রক, কোটি ফ্রক, আপনাদের সাথে আমি পুরো কাজের ভিডিওটি শেয়ার করব। আমি কিভাবে কাজ করি বা কীভাবে সেলাইটা দিই, কি কি সুতা ব্যবহার করি, সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। দেখুন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, বুঝতে পারছেন কি না। দেখুন আমি কীভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি।
একইভাবে পুরোটা ফুল আমি করে নিব। দেখুন আমি এই কাজটা কমপ্লিট হয়ে গেল। এই ফুলটা আমি আরেকটা পাপড়িতে চলে গেলাম। দেখুন পুরো ভিডিওটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আগে থেকে কিছুটা করে নিয়েছি, একটু একটু শেয়ার করব যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয় বা আমারও বোঝাতে একটু সুবিধা হয় সেজন্য। এই সুতা বারবার প্যাঁচ লেগে যায়। এই সুতো দিয়ে কাজ করতে অতি ধৈর্য সহকারে করতে হবে। আমার মা ও বোনেরা যারা দেখছেন ভিডিওটি একটু খেয়াল করে দেখবেন আমি কীভাবে করছি। ধৈর্য হারাবেন না, ধৈর্য সহকারে করলে অনেক সুন্দর হবে। আস্তে আস্তে করবেন, আমি যেভাবে ঠিক আস্তে আস্তে করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু একটু ফাঁকা হয়ে যায়, একটু টেনে ধরে রাখবেন, বেশি টান দেবেন না, বেশি টান দিলে আবার কুঁচকে যাবে। এমনভাবে এটা মিডিয়ামভাবে টান দেবেন যাতে দুই দিকেই সমান তার থাকে। এভাবে দেখুন আমি কীভাবে ফোঁটটা দিয়ে নিচ্ছি। দেখুন ফিনিশিংটা বা কালারটা অনেক ফুটেছে। একটা ড্রেসে কালার আসল হলো কালার সুতার ম্যাচিংটা হলো বেশি আসল, মানে কোন জামায় কি সুতা দিলে ভালো লাগবে এটা হলো আপনাদের নিজের কাছে ম্যাচিং করবেন, তাহলে জামা ফুলটা অনেক ফুটে উঠবে। আমি এখানে এই ফুলটা দিয়েছি টিয়া কালার, পাতাগুলো দেবো সবুজ, আর ধানের একটু কলির মতন দেবো কমলা কালার। এই তিন কালার সুতো দিয়ে পুরো কাজটি আমি জামার কাজটি করে নিব। প্রত্যেকটা কাজই আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা বোঝেন, জানেন, দেখেন যাতে আমি কিভাবে কাজ করি, কিভাবে সেলাইটা করি, এটাই আর অন্য কিছু না। যে আপনারাও শিখুন, আমি শিখেছি, আপনারাও শিখুন, আমি এটাই চাই। দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, কাছ থেকে আরও ভালো লাগছে। দেখুন এখন আমি পাতায় চলে আসলাম। আমি পাতাটা কীভাবে তৈরি, দেখুন এই সুতা পিছলার জন্য দেখুন কীভাবে ফাঁক হয়ে যায় টানের সাথে, একটু লুজ হয়ে যায়। ওই সুতাটা একটু ধরে রাখবেন টেনে।
দেখুন আস্তে আস্তে ফুলগুলো টান দিবেন। দেখুন কি সুন্দর ফিনিশিংটা হচ্ছে, আর দেখতে অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আপনি পাতার শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমার এই পাতার ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন আপুরা। ঘরে বসে থেকে হাতের কাজে সেলাই করে টাকা ব্যবসা শুরু করতে পারেন। আমিও শুরু করেছি আলহামদুলিল্লাহ, কয়েকটা অর্ডার পেয়েছি। এই ড্রেসটা অর্ডারের ড্রেস, নিজের জন্য একটা বানিয়ে ফেলুন ঈদ উপলক্ষে। আপনারটা দেখে আরেকজনে অর্ডার দিবে বানানোর জন্য, নিজের জন্য আগে বানান। আমিও নিজের জন্য আগে বানিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি কয়েকটা ড্রেস অর্ডার পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারাও চেষ্টা করুন, ঘরে বসে থেকে অনেক কিছু করা যায়। যে অবসর টাইমে যতটুকু সময় পাবেন এতটুকু এই সেলাই কাজ করবেন, নিজের জন্য বানাবেন, অন্যের জন্য বানাবেন, সময় কেটে যাবে, ভালো লাগবে। আপনার থেকে আরেকজনে শিখবে, আপনি শিখেন, আরেকজনকে শিখান, এভাবে মানুষ আগ্রহী হয়ে উঠবে। গৃহিণীরা আর বেকার নয়, এভাবে কাজ করে নিজের উপার্জন নিজেই করুন। দেখুন আমি ডালটা অতি সহজেই করে ফেললাম, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো উল্টা সুই ফোরটা তুলছি আমি উল্টোভাবে, সামনে থেকে নিয়ে পেছন দিকে আমি সুইটা তুলে নিচ্ছি, উল্টা ফোরে ডাল। আর এখন আমি পাতায় চলে আসলাম। এই ফোঁটা পেছন দিক থেকে টেনে টেনে নেবেন, তাহলে একটা সুন্দর ডাল তৈরি হয়ে যাবে। দেখুন এই পাতাটা করতে গেলে পিছলা সুতা তো এই জন্য রেশমি সুতা একটু পিছলে হয়, সেই জন্য একটু ফুলে ফুলে থাকে, একটু টেনে টেনে ঠিক করে দিবেন। দেখুন আমিও ঠিক করে দিচ্ছি। এরকম হবে, কিন্তু ধৈর্য হারাবেন না, চালিয়ে যাবেন কাজ। প্রথমে একটু কষ্ট হবে, করতে করতে দেখবেন ঠিক হয়ে গেছে, আর এত সমস্যা হবে না, করতে আপনার ভালো লাগবে। দেখুন আমি আরেকটা পাতা করে নিচ্ছি।
এভাবে আমি পুরো পাতাটা, এই ডাল পাতাটা তৈরি করে নিব। ঠিক একইভাবে দেখুন আমি এখানে খেজুর পাতা সেলাই দিয়েছি পাতাটি। এভাবে আমি পুরো পাতাটি দেখুন করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন দেখুন এখানে আমি কলিতে চলে আসলাম। এই পাতাগুলো সবুজ আর ফুলটা হলো টিয়া কালার সুতা, আর এই কলিগুলোই আমি দিব কমলা কালার সুতা ব্যবহার করেছি এখানে। এখানে আমি 3 তার সুতা নিয়েছি। প্রত্যেকটি সেলাই আমি 3 তার সুতা ব্যবহার করতেছি। আপনার 2 তার, 4 তার, 3 তার যে যা পারেন ইচ্ছা করতে পারেন। এখানে উল্টা ফোর দিয়ে আমি সেলাইটা ডালটা করে নিচ্ছি আগে। এখন আমার ডালটা করা শেষ। এখন আমি কলিগুলো দিয়ে দিচ্ছি। এটা অনেক সময় মাছ কাটা সেলাই দিয়ে করা যায়, মাছ কাটা সেলাই বলে যে কলিটা আমি দিচ্ছি সেটা। আর আমি একসাথে দিলাম না, আমি অন্যভাবে দেখালাম। একটা একটা ফোর টান দিয়ে আমি কলিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছ কাটা সেলাই মতনও এই সেলাইটা দিতে পারেন। আমি দেখাবো, মাছ কাটা সেলাইটাও দেখাবো। আমি এভাবে দেখাচ্ছি, মানে আমি 2-3 ভাবে দেখাবো। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই এই ফুলগুলো তুলে নেবেন বা কলির ইয়েগুলো দিয়ে দেবেন। দেখুন আমি একটি একটি করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি আরেকটা কলিতে চলে গেলাম। আমার এই কলিটা কমপ্লিট হয়ে গেল। দেখুন আগে আমি ডালটা উল্টো ফোর দিয়ে সেলাইটা ডালটা তৈরি করে নিচ্ছি। সামনের দিকে সুইটা তুলে পেছন দিকে আমি সুইটা টান দিচ্ছি। দেখুন এভাবে আমি ডালগুলো আগে তৈরি করে নিচ্ছি। এইভাবে দেওয়ার কারণ হলো যাতে এত রেশমি সুতা, পিছলা সুতা, যাতে সেলাইটা একটু দেখতে সুন্দর দেখা যায়, এই জন্য আমি আগে ডালটা করে নিচ্ছি। আপনারা চাইলে মাছ কাটার মতো ওইভাবে দিতে পারেন, আর আমার তো এইটা ভালো লাগছে এই জন্য আমি এভাবে দিচ্ছি।
দেখুন আমার ডাল তৈরিটা কেমন হলো, ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেখুন আমি এখানে আবার পাতাটা কিভাবে দিয়ে নিচ্ছি একটি একটি করে ফুলের কলিগুলো। দেখুন তাহলে ওই ডালটা একটু মজবুত হয়, মানে সেটা দেখতে একটু গর্জিয়াস দেখা যায়, এই জন্য আমি একটি একটি ফুল দিয়ে নিচ্ছি। দেখুন সেলাইটা একটু শক্ত হবে। দেখুন আমি কিভাবে ফুলগুলো দিচ্ছি, একটু দেখুন কষ্ট করে, একটু খেয়াল করে দেখুন। আমি খুবই কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয় সেজন্য। কারণ সবাই তো সব সেলাই পারে না, যারা না পারেন তাদের জন্য বিশেষ করে আমার এই ভিডিওটা আজকে। দেখুন ফুলগুলো এভাবে দিলেও কলিগুলো অনেক সুন্দর দেখা যায়। যে যেভাবে পারেন সেভাবেই শিখবেন। আমি এই জন্য তিনভাবে এখানে দেখাবো, দুইভাবে। দেখুন আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি আরেকটা ডালে চলে গেলাম। দেখুন আমি উল্টো ফুট দিয়ে আবার ডালটা তৈরি করে নিচ্ছি। ডালটা তৈরি করা অনেক সহজ, এটা যে কেউ পারবেন। একটু খেয়াল করে দেখলে আপনারা অবশ্যই পারবেন, আর যারা পারেন তারা তো পারেনি। তারপর একটু খেয়াল করে দেখুন, যারা পারেন তারাও দেখুন, যারা না পারেন তারাও দেখুন। দেখতে তো অসুবিধা নেই, যত দেখবেন তত শিখবেন। দেখুন এখানে আমি এই যে মাছ কাটা সেলাইটা দিয়ে নিচ্ছি। এইভাবেও আপনারা এই কলিগুলা দিতে পারেন। দেখুন দেখুন এখানে আমি মাছ কাটার যে সেলাইটা বা ধান ছেড়ে সেলাই এভাবে আমি দিয়ে দিলাম ফোরটা। আপনি এভাবেও দিলে পারেন, আর আমি আগে যে সেলাইটা দেখিয়েছি ওইটা দিলেও পারেন, যে যেভাবে পারেন দিবেন। আমি দুইভাবে দেখালাম, আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেটাই শিখুন। দেখুন আমারটা কমপ্লিট। এভাবে পুরো কাজটা করবো। আল্লাহ হাফেজ।